দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা কীভাবে বাচ্চাগুলোকে আদার খাওয়াইতেছে দেখেন। এটা হলো মাদি কবুতরটা, দেখেন কবুতর অ্যাকচুয়ালি বাচ্চাকে কীভাবে আদার খাওয়ায়, কত সুন্দর করে আদার খাওয়ায় দেখেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। সকাল এখন 8টা বাজে, দেখেন কিভাবে আদার খাওয়ায় দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো গিরিবাজ কবুতর, দেখতে পাচ্ছেন এটা হলো গিরিবাজ। অ্যাকচুয়ালি বাচ্চাকে কীভাবে খাওয়ায় দেখেন, কত কষ্ট করে বাচ্চাগুলো পালা মানুষ করে দেখেন। 10 মিনিট আগে আমি আদার দিছি, তা আদার টাদার খাই এসে দেখেন লাগছে কীভাবে। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা কিন্তু খাইতেছে। হ্যাঁ, দেখি এখন কি করে, দেখি এখন আরেকটা বাচ্চা খেলছে দেখেন। হ্যাঁ, টোটালি আদারটা কিন্তু একটা বাচ্চা খাইলো, দেখি এখন কি করে। নট কবিতরটা পানি খেতেছে দেখেন কিভাবে পানি খেতেছে। এখন এও বাসা আসবো দেখেন, বাচ্চাকে আদার খেলাবে দেখেন, দেখি কি করে সে, সে কি করে দেখি। দেখেন আইসে, এই যে ঠিক আছে দেখছেন, এই দেখেন, এই দেখেন সেও বাবা কবিতরটা দেখেন স্টার্ট করে দিল, দেখতে পাচ্ছেন সে কিন্তু স্টার্ট করলো। এই যে মাদিটা, এই যে এই যে এই যে নটটা দেখেন, এই যে সেও স্টার্ট করে দিল আদার খাওয়ানোর জন্য।
দেখতে পাচ্ছেন, খালি একজনই কিন্তু আদার খাইতেছে, দেখেন, এই দেখেন। একটা বাচ্চা কিন্তু খেলো, কিন্তু আরেকটা বাচ্চা আদার খাইতে পারলো না, দেখেন। এই যে মা কবুতরটা আদার খেলে দেখেন কোথায় গেছে, আর এটা হলো বাবা কবুতরটা। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কিন্তু আদা কম খাচ্ছে, এটা কিন্তু একদম লোট হয়ে গেছে, দেখেন থলিটা লোট হয়ে গেছে, এই দেখেন একদম লোট। এটা কিন্তু আদার পায় নাই এখনো, দেখছেন, এটা কিন্তু আদার খাইতেই পারে নাই, খালি একটা বাচ্চা আদার খাইছে।